সংবিধান দিবস উদযাপন উপলক্ষে রাজ্য সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আগরতলা শহরে অনুষ্ঠিত হল পদযাত্রা। উমাকান্ত একাডেমি থেকে পদযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে উজ্জয়ন্ত প্যালেসের সামনে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তি প্রাঙ্গণে গিয়ে সমাপ্ত হয়। পদযাত্রায় পা মেলালেন ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শপথ বাক্য পাঠ করেন মন্ত্রী সহ পদযাত্রায় অংশগ্রহণকারী প্রত্যেকেই।
1949 সালে 26শে নভেম্বর দেশে গৃহীত হয়েছিল সংবিধান। যে সংবিধান মেনে দেশ এগিয়ে চলেছে সামনের দিকে। তাই 26শে নভেম্বর দিনটিকে এরপর থেকে প্রতি বছর সংবিধান দিবস হিসেবে উদযাপন হয়ে আসছে গোটা দেশ জুড়ে। দিবসটি উপলক্ষে সরকারি বেসরকারি উদ্যোগে আবারও আয়োজন করা হয় নানা কর্মসূচি। এক্ষেত্রে ব্যতিক্রম ছিল না ত্রিপুরাও। রাজ্যে সরকারিভাবে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে মঙ্গলবার সকালে সংবিধান দিবস উদযাপন উপলক্ষে আগরতলা শহরে অনুষ্ঠিত হয় এক সুসজ্জিত পদযাত্রা। পদযাত্রাটি রাজধানী উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে উজ্জয়ন্ত প্যালেসের সামনে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তি চত্বরে গিয়ে সমাপ্ত হয়। সাত সকালে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, ক্রীড়া দপ্তর অধিকর্তা সত্যব্রত নাথ, তথ্য সংস্কৃতি দপ্তর অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ শহরের বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। পদযাত্রাটি আম্বেদকর মূর্তি প্রাঙ্গণে গিয়ে শেষ হলে মন্ত্রী আধিকারিকরা সহ প্রত্যেকে আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। পরে সেখানে প্রত্যেককে শপথ বাক্য পাঠ করান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
আপনারা সকলেই জানেন যে সংবিধান গৃহীত হয়েছিল 26 নভেম্বর 1949 সালে এবং এটাকে কার্যকর করা হয় 26শে জানুয়ারি 1950 সালে। 75 বছর পূর্তি হয়েছে। 75 বছর পূর্তি উপলক্ষে গোটা দেশব্যাপী এক বছর বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে এটাকে পালন করা হবে। তার শুভারম্ভ আজকে হলো। আমরা সকলেই যারা নতুন প্রজন্ম আর যুব যারা, সকলেই আমরা জানি যে আমাদের অধিকার, আমাদের কথা বলার অধিকার, আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, আমাদের বাসস্থান, এই সমস্ত অধিকার কিন্তু আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে। এটা যেন নতুন প্রজন্ম পর্যন্ত, নতুন ছাত্রছাত্রী সকলের মধ্যে যেন প্রচার প্রসার ঘটে এবং সংবিধানের প্রতি যেন আরও শ্রদ্ধা, আরও আমাদের একাগ্রতা, আমাদের এটা বাড়ে, তার জন্যই এক বছর বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে পালন করা হবে।
Bureau report, search India TNN.